আল্লাহর নবী বলেন, জিবরাইল রে, আমার কোন উম্মত যদি এই জবানটা দিয়া শুধুমাত্র একটা বার যদি কয় সুবহানা রব্বিয়াল আলা, সিজদাই বলুক অথবা অন্য কোনো এক সময় যদি বলে, এই জিবরাইল কও না আমার ওই উম্মতের আমল নামায় কতগুলো নেকি হবে, আমি মুহাম্মদকে একটু বোঝায় দাও না। একবার সুবহান রব্বিয়াল আলা বললেন, নেকি কতগুলো হবে? হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, মা মিন মুমিনিন ওয়ালা মুমিনা ইয়াকুলুহা ফি সুজুদিহি আও ফি গায়রি সুজুদিহি। ওগো নবী, আপনার কোন উম্মত যদি একবার শুধু বলে সুবহান রব্বিয়াল আলা, সিজদায় বলুক অথবা সিজদার বাহিরে বলুক, একটা বার যদি কয়, ওগো আল্লাহর নবী, কতগুলো নেকি হয় জানেন? ইল্লা কানাত লাহু ফি মিজানিহি আসকালু মিনাল আরশ ওয়াল কুরসি ওয়া জিবালিদ দুনিয়া। ইয়া রাসূলুল্লাহ, একবার সুবহান রব্বিয়াল আলা বললে যেই নেকি হয়, এই নেকি যদি মিজানের একটা পাল্লাই রাখা হয়, আর একটা মিজানের পাল্লাই যদি পৃথিবীর সমস্ত পাহাড়গুলো একত্রিত করে এটা যদি মিজানের একটা পাল্লাই রাখা হয়, খুব মনোযোগ দেন, পৃথিবীর সমস্ত পাহাড়গুলো একত্রিত করে যদি মিজানের একটা পাল্লাই রাখা হয়, ওই বিরাট কুরসিটাও ধরে যদি ওই মিজানের পাল্লাই রাখা হয়, শুধু ওই কুরসিটা নয়, বিরাট বড় আরশে আজিম, ওই আরশটাও নিয়া যদি মিজানের একটা পাল্লাই রাখা হয়, তার মানে একটা মিজানের পাল্লায় পৃথিবীর সকল পাহাড়, আরশ এবং কুরসি রাখা হলো, আরেকটা পাল্লায় সুবহান রব্বিয়াল আলা একবার বললে যেই নেকি হয়, ওই নেকিটা যদি আরেকটা পাল্লায় রাখা হয়। হযরত জিবরাইল বলেন, নবী গো, আরশ কুরসি পৃথিবীর পাহাড় লইয়া মিজানের পাল্লাটা হালকা হয়ে যাবে, আর একবার সুবহান রব্বিয়াল আলা বলার নেকির পাল্লা ভারী হয়ে যাবে। একবার যদি বলেন সুবহান রব্বিয়াল আলা, কত বিরাট ফায়দা। বলেন না সুবহান রব্বিয়াল আলা, আবার বলেন, আবার বলেন। লস না লাভ? বিড়ি টানলে কত লাভ?
লাভ নাই? বরং বিড়ির উপরে লেখা থাকে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান বিষপান, ধূমপানে মৃত্যু ঘটায়, ধূমপানে ক্যান্সার হয়। ওই গজবটা খাইতে আপনার এত সময় যায়, একটা বিড়িটাই না শেষ করতে মিনিমাম 15 থেকে 20টা টান দেওয়া লাগে। কত হয়? অবশ্য কিছু মানুষের এতগুলো লাগে না, 3 টানে কেল্লা ফতে। কিছু কিছু খোর আছে দেখেন, এমন ভাবে টান দেয় যেন চাপা চুপা ভাঙ্গা হিরো আলম ফেল। একটা বিড়িটাই না শেষ করতে মিনিমাম 15 থেকে 25টা টান। আমি আপনার কাছে জানতে চাই মুরব্বী বাজান, ক্ষতিকারক বিড়ি টানতে 25টা টান দিছ, কিন্তু সিজদায় গিয়ে 25 বার সুবহান রাব্বিয়াল আলা বলেছেন কে কে? একটু হাত তোলেন তো। কমপক্ষে 25 বার বলছেন সুবহান রাব্বিয়াল আলা এক সিজদায়। আছেন কেউ? দুইজন আছে, তা একজনের হাত নেমে গেছে, একজন আছে। এই হলো আমাদের জিন্দেগি। একটা গজব বিড়ি টানতে এত সময়, এতটা টানের পর টান দিয়েছ তুমি, কিন্তু মালিকের সিজদায় গিয়ে তোমার ওপরে এমন ঠাডা পড়ে যে সিজদায় 2 সেকেন্ডও থাকতে মন চায় না। ঠিক না? আমার গবেষণা মতে আমাদের কাছে আল্লাহর গুরুত্ব বিড়ির চাইতে কম। বুঝেন নাই কথা? আমার গবেষণা মতে আমাদের কাছে আল্লাহর গুরুত্ব বিড়ির চাইতে কম। একটা বিড়ি টাইনা শেষ করতে মিনিমাম 5 মিনিট সময় নেন, একটা সিজদার মধ্যে 2 সেকেন্ডও সময় দেন না। কত হয়? তাহলে আমাদের কাছে আল্লাহর গুরুত্ব বিড়ির চাইতে কম না বেশি? কম। আল্লাহর গুরুত্ব যদি বেশি হতো তাহলে তো আপনার আমার এই মাথাটা সিজদায় যখন যেত, ঘন্টার পর ঘন্টা তো কাটিয়ে দেওয়া সম্ভব ছিল। কিন্তু টাইম নাই আপনার আমার, খুব ব্যস্ত মানুষ। আচ্ছা, আমি একটা সমীকরণ আপনাদেরকে দেখাই, এদিক তাকান। আমি বললাম লোকটা ভালো না। এই বাচ্চা, এই এত দুষ্টুমি করো কেন? কেউ বলল লোকটা ভালো না, 3 শব্দের এক বাক্য না? কত কয়? লোকটা ভালো না বলতে কয় সেকেন্ড সময়? 1 সেকেন্ড লাগছে। আচ্ছা, লোকটা ভালো না বলতে 1 সেকেন্ড সময়, 3 শব্দের এক বাক্য।
আবার আল্লাহর কোন বান্দাই বলল সুবহানা রব্বি আল আলা, তিন শব্দের এক বাক্য। সুবহান রব্বিয়াল আলা বলতে এক সেকেন্ড সময়, বুঝতেছেন তো? আর দোকানে বৈশাখ গীবত করার জন্য কইলেন লোকটা ভালো না, তিন শব্দের এক বাক্য বলতে এক সেকেন্ড সময়। মাল ফারুক বাইনাহুমা, এই দুই বাক্যের মধ্যে পার্থক্যটা কি? একবার সুবহান রাব্বিয়াল আলা বললে এত বিরাট ফায়দা, পৃথিবীর পাহাড় আরশ কুরসির চাইতে ভারী নাকি? আর গীবত করতে একবার বলছো লোকটা ভালো নয়, এই এক শব্দ বলতেই এক সেকেন্ড সময়, বিনিময় একটা কবিরা গুনাহ ৭,০০০ বছর জাহান্নাম। অথচ দোকানে বসে বুড়ো বুড়ো মানুষ দেখেন, দোকানে বৈশা ও ভালো না, ও খারাপ, ও চোর, ও বাটপার, ও দুই নাম্বার, ও চিটিংবাজ, ও ভাওতাবাজ, ও ধোকাবাজ, ও এটা ও সেটা, দুনিয়ার সব খারাপ। আর ওই মুরব্বী একমাত্র আব্দুল কাদের জিলানী, উনি একটু আগে জান্নাত থেকে পালায় আসছে, ওনার কোনো গুনাহ নেই। আস্তাগফিরুল্লাহ আল আযীম। দোকানে বৈশাখ ঘন্টার পর ঘন্টা আমাদের চলে যায় গীবত আর শেকায়াতে, অথচ এই জবান দিয়ে যা বলবেন প্রতিটা শব্দে একটা করে কবিরা গুনাহ, ৭,০০০ বছর জাহান্নাম প্রতিটা বাক্যে বাক্যে। আর শাস্তি কি? আল্লাহর নবী আমার বলেন, লাম্মা আরাজা বি রব্বি লাইলাতা উসরিয়া বি, মেরাজের রাত্রে মারারতু বিকাউমিন লাহুম আজফারুম মিন নুহাস। আল্লাহর নবী বলেন, আমি যখন মেরাজে যাচ্ছি তো কিছু লোকজনের পাশ দিয়ে আমি যাচ্ছিলাম, আমি নবী তাকায় দেখি লাহুম আজফারুম মিন নুহাস, তাদের হাতের মধ্যে নখ আছে, তামার নখ। বুঝতেছেন তো? নখগুলো কিসের? তামা, তামা। এই তামার নখ আমি নবী দেখলাম তাদের হাতের মধ্যে হিংস্র পশুদের মতো তামার নখ। ইয়াখমিশুনা উজুহাহুম ওয়া সুদুরহুম, ওই তামার নখ দিয়া তারা মুখের মধ্যে, গোশতের মধ্যে এমন ভাবে খামচাইতেছে, বুকের মধ্যে খামচাচ্ছে, খামচায়া শরীরের গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে তারা খাচ্ছে। আরেক বর্ণনায় আসছে ইয়াকুলুনাল জিফ, মরা পশুর গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে তারা খাচ্ছিল। আমি জিজ্ঞাসা করলাম, মান হাউলা ইয়া জিবরাইল, এ জিবরাইল, এই মানুষগুলো কারা? কোন অপরাধ এত কঠিন থেকে কঠিন শাস্তি? এ জিবরাইল, এই মানুষগুলো কারা? হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাউলাই আল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস। নবী গো, এই মানুষগুলো হলো তারা।